যে মেয়েটা একটা সময় মানুষের কাছে শাড়ি চেয়ে চেয়ে পরতো, সেই মেয়েটার আলমারিতে আজকে 50টার মতন শাড়ি আছে।
আমি
চাইলে এখন আমার নিজের সব শখগুলো পূরণ করতে পারি, যখন ইচ্ছা সেটা আমি কিনতে পারি, আমার হাজব্যান্ডকে অ্যান্ড আমার ফ্যামিলিকেও আমি দেখতে পারি।
সব
কিছুর জন্য আলহামদুলিল্লাহ এতটুকু বয়সে আল্লাহ তাআলা আমাকে এত এত বেশি দিয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমার রুমের অবস্থাটা দেখেন, এই রুমটার অবস্থা কি করে ফেলেছি। এতদিন খালি ঘুরেছি আর কাপড় চোপড় খালি খুলে খুলে রেখেছি আলমারির ভেতরে। আলমারিটা পুরো এলোমেলো হয়ে গিয়েছিল, আজকে একদম পুরো আলমারিটা গুছিয়ে ফেলবো। আর সাথে হচ্ছে আমার সুন্দর সুন্দর শাড়ির কালেকশন গুলো আপনারা আজকে দেখতে পাবেন।
আচ্ছা,
আমাদের প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে না আমাদের এরকম আলমারি ভর্তি শাড়ি থাকবে, বাট আমার এই স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে এটাও কখনো ভাবিনি।
এখানে
এখানে শুধুমাত্র আমার 10টার মতন শাড়ি কেনা, আর সবগুলো হচ্ছে আমি পিয়ার পেয়েছি। একটা সময় ছিল আমার কাছে কোনো শাড়ি ছিল না, আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে, অনেকজনের কাছ থেকে এনে এনে শাড়ি পরতাম।
একটা
তো আল্লাহ আমাকে এত বেশি দিয়েছেন, আমার এখন আলমারি ভর্তি সবগুলো নতুন শাড়ি থাকে।
চাইলে
কোনো ওকেশনে আমি আমার নিজের আলমারি থেকে শাড়ি বের করে পরতে পারি।
আর
প্রতিটা শাড়ি আমার অনেক বেশি পছন্দের। আমি হচ্ছে কালার মিলিয়ে মিলিয়ে রাখছিলাম, লালের জায়গায় লাল, বেগুনির জায়গায় বেগুনি, নীলের জায়গায় নীল, প্রতিটা শাড়ি আমি একভাবে গুছিয়ে রাখছি।
লাল
এই মেয়েটা একটা সময় মানুষের কাছে শাড়ি চেয়ে চেয়ে পরতো, সেই মেয়েটার আলমারিতে আজকে 50টার মতন শাড়ি আছে।
সি
এই এক্সক্লুসিভ শাড়িটা আমার এখনো পরা হয়নি, তো রিসেন্টলি একটা বিয়ে আছে, তখনই হচ্ছে এই শাড়িটা পরবো।
এ
আর এটা তো আপনারা দেখেছেন আমার বার্থডে সময় আমি পরেছিলাম।
এই
পিঙ্ক কালার শাড়িটা হচ্ছে আমার কাবিনের শাড়ি, আমি জাস্ট 2-3 বার পরেছি। আমার বিয়ের আগে থেকে আমার অনেক শাড়ি পরার শখ।
সি
আমাকে যারা প্রথম থেকে চেনে তারা হয়তোবা জানে যে আমি কত পরিমাণে শাড়ি পরেছি।
ইভেন
আমার আম্মুর আলমারির যতগুলো শাড়ি ছিল সবগুলো আমি পরে ফেলেছি অলরেডি।
এখন
এখন আমার নিজের কালেকশনের মধ্যে সব কালারের শাড়ি আছে, এমন কোনো কালার বাদ নেই যে আমার শাড়ি নেই। আর শাড়িগুলো গোছাতে গোছাতেও মনের ভেতরে একটা ভালো লাগা কাজ করছে।
ছিল
হলুদ শাড়িটা হচ্ছে আমার হলুদের শাড়ি। আমার হলুদ শাড়ি দেখলাম একটাই আছে, ভাবছি যে আরো কিছু হলুদ শাড়ির কালেকশন করা দরকার।
এর
এরপর সবগুলো শাড়ি সাজিয়ে দেখলাম যে আমার আলমারিতে 50টার মতন শাড়ি আছে। আপনারাও বলে যাবেন যে আমার শাড়ি গোছানোটা কেমন হয়েছে। আর অনেকগুলো শাড়ি এখনো লাগেজে বাকি আছে, হ্যাঙ্কার নেই বলে আমি এখানে ঝুলাতে পারিনি। কষ্ট করে পুরোটা রুম গুছিয়ে তারপর আমি একটু বের হয়েছিলাম সাইকেল নিয়ে, আর বাসায় ভালো লাগছিল না। তারপর আমি একটু আমার বাসার সামনে দাইসুতে গিয়েছিলাম। এটা হচ্ছে 100 ইয়েনের একটা দোকান। এই দোকানে আসলে আমি অনেক অনেক শপিং করি।
আর
আমি একাই চলে এসেছিলাম সাইকেল চালিয়ে চালিয়ে।
এর
এরপর দেখলাম তারা হচ্ছে টিউলিপের নতুন একটা কালেকশন বের করেছে। এই মাগটা আমার অনেক বেশি ভালো লেগেছে। টিউলিপের প্লেট ছিল, কাপ ছিল, সবকিছুই টিউলিপ করা ছিল। তারপর দেখছিলাম এখানে উডেন কিছু ঝুড়ি আছে, মানে আপনি কি চান সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন, সংসারের অনেক জিনিস। আমি এই মগটা নিয়েছি।
এইটা ভেবেছি কফি খেতে অনেক ভালো লাগবে। অনেকে জিজ্ঞেস করেছিল আমার বাসার মশলার কৌটোগুলো আমি কোথা থেকে নিয়েছি। এই কৌটোগুলো আমি হচ্ছে দাইসো থেকেই নিয়েছিলাম, মাত্র 100 ইয়েন করে পার কৌটো নিয়েছিল। আমার একটা চপিং বোর্ড দরকার ছিল, তো আমার এই বোর্ডটা খুবই ভালো লেগে যায়, ফুলের মতন ছিল, তো এটা আমি নিয়ে নিয়েছি। এখানে সবকিছুই যে 100 ইয়েন তা কিন্তু না, এখানে হচ্ছে 300 ইয়েন, 500 ইয়েন, যেটা যেমন মূল্য হওয়া দরকার তেমনই দাম আর কি।
সি মানে
বাট অন্য সব দোকানের থেকে এখানে একটু সবকিছুর দামটা একটু কম। আমি চা বানানোর জন্য ছোট একটা পাতিল দেখছিলাম, আর এই পাতিলটার দাম ছিল মাত্র 500 ইয়েন।
মেনলি
আমি গিয়েছিলাম আমার পেটিকোট আর ব্লাউজ রাখার জন্য একটা বক্স নেওয়ার জন্য। তারপর এখানে কিছু সুন্দর সুন্দর বক্স দেখছিলাম।
এ
এরপর আমি হচ্ছে পিঙ্ক কালার বক্সটাই নিয়ে নিয়েছি, আর একটা হোয়াইট কালার বক্স নিয়েছিলাম। বাসায় গিয়ে আপনাদেরকে সবগুলো দেখাবো।
সাত
সাথে হচ্ছে আমি হেড মাসাজের জন্য এই জিনিসটা নিয়ে নিয়েছি, আর এই শাওয়ার ক্যাপটাও নিয়েছিলাম। একটু ঘুরে টুরে শপিং টপিং করার পর এই তো সামনে সাইকেলের ঝুড়িতে করে হচ্ছে সবকিছু নিয়ে এসেছিলাম। আর বাহিরে আজকে অনেক অনেক ঠান্ডা ছিল।
আম আর
সাইকেলটা হয়ে আমার এত বেশি সুবিধা হয়েছে, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি।
বা
বাসায় এসে আমি রেস্ট নিয়েছি, তারপর আমার হাজবেন্ড এসেছে, তারপর বললো তার নাকি হচ্ছে একটু শপিং এ যেতে হবে, বিয়ের দাওয়াত আছে, তার নাকি স্যুট প্যান্ট নেই, স্যুট প্যান্ট কিনতে যেতে হবে।
বে
তারপর আমরা একটু জারাতে গিয়েছিলাম, তার এই জ্যাকেটটা পছন্দ হয়েছে, 17,000 ইয়েন ছিল। আমি ভাবলাম যে তোমার এটা কেনার দরকার নেই এখন, শুধু শুধু দিন আগে একটা জ্যাকেট কিনেছে, এটা কেনা মানে এখন টাকা ওয়েস্ট।
দু এ
পর আমি H&M এ চলে যাচ্ছিলাম, আমার একটা হিল স্যান্ডেল দরকার। সো আমার এই হিল স্যান্ডেলটা খুবই পছন্দ হয়ে যায়, এটা একটু চিকিমিকি টাইপের ছিল, আর এটা সেলে মাত্র 2000 ইয়েন ছিল।
আর
তো আমি ভাবলাম যে এটা নিয়ে নেই, আর কমফোর্টেবলও ছিল বেশ।
এ
এরপর আমার হাজবেন্ড হচ্ছে স্যুট পরে শার্ট পরে একদম ট্রায়াল দিচ্ছিল। এই স্যুটটা পছন্দ হয়েছে।
সে
সবসময় সে যখন ট্রায়াল দেয় আমি হচ্ছে তার সাথে ট্রায়াল রুমে ঢুকে যাই।
আচ্ছা
আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো তাকে হোয়াইট শার্টে সুন্দর লাগছিল নাকি ব্ল্যাক শার্টে সুন্দর লাগছে। বাসায় একটা ব্ল্যাক শার্ট আছে, সেজন্য আমি ব্ল্যাক শার্টটা নিতে দেইনি, বাট আমি তাকে বারবার বলছিলাম যে হোয়াইট শার্টটা কিনে ফেলো, তার নাকি হোয়াইট শার্টটা একদমই ভালো লাগছে না।
সে
আপনারা একটু কমেন্ট করে জানাবেন তাকে কোনটাতে বেশি সুন্দর লাগছে।
সবার ঘরে এমন একটা বউ থাকলেই চলে, ঠিক আছে? খালি গিফট করবে আর গিফট।
আমার পুরো চূড়াটা মারছো।
আমি দেই ইংলিশে, আমার বউ দেয় নিয়ম করে। জানেন আন্দাজে টিপতেছে। 6-7 থাউজেন্ড সুগোই নে, সুগোই টাকাটা বের করো। ও সুগোই নে, কচকচানো।
গাইজ, বাসা থেকে আমাকে বলে নিয়ে গেছিল যে তুমি চুজ করে দিবা, সেটাই হচ্ছে কিনবো, কিন্তু সেইখানে গিয়ে পুরোটাই উল্টো হয়ে গিয়েছে।
আমাকে
আমাকে দিয়ে লাস্টে হচ্ছে সে কোটটা কিনেছে 7000 ইয়েন দিয়ে। আমি আবার এই কোটটা কিনে দিয়েছি। কিছুদিন আগেই হচ্ছে তাকে আমি গিফট করেছি।
প্রতিবার
এবার এইভাবে মার্কেটে গিয়ে আমাকে চুনাটা দিবে। আর কার কার হাজবেন্ড এমন করে আমাকে কমেন্ট করে জানাবেন, নাকি আমার হাজবেন্ডই শুধু আমার কাছ থেকে কিনে নেয়।
নেয়
কয়েন নামে একটা শপে গিয়েছিলাম আর এই ব্যাতের জিনিসগুলো কিনেছি।
আর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি কিনেছি। প্রথমে দেখাই যে দাইসু থেকে কি কি নিয়েছি। এই চপিং বোর্ডটা নিয়েছিলাম, সাথে হচ্ছে এই যে কাপড় রাখার জন্য এই বক্স দুটো নিয়েছি। এই বক্সটা বেশ কাজে, 300 ইয়েন করে নিয়েছিল এই বক্সগুলোর প্রাইস। আর সাথে হচ্ছে আরেকটা নিয়েছিলাম, এটা হচ্ছে জিপারওয়ালা। ভেবেছি এটার মধ্যে ব্লাউজগুলো রাখবো, আর ব্লাউজগুলো যেন ময়লা না হয় এই জন্য জিপারওয়ালাই নিয়েছিলাম। বাহিরে গেলে আমি সবসময় এই টাইপের একটা ব্যাগ নিয়ে যাই যেন সবকিছু ভরে নিয়ে আসতে পারি। এই মগটা আমার এত এত পছন্দ হয়েছে, দেখতেও অনেক বেশি কিউট। আর এই যে চা বানানোর জন্য এই পাতিলটা নিয়েছিলাম। তারপর দেখলাম দাইসুতে নতুন এই প্লেটগুলো বের হয়েছে। সামনে যেহেতু সরিষা ফুলের সিজন জাপানে, ওরা থিম অনুযায়ী হচ্ছে দাইসুকে সুন্দরভাবে সাজিয়ে রাখে। আর এই ঝুড়িটা নিয়েছিলাম আমি থ্রি কয়েন নামের একটা শপে। শপটা লালাপোর্ট মার্কেটেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস পাওয়া যায়। এগুলো আমি নিয়েছি। আমি মাঝে মাঝে একটু ডেকোরেট করে সবকিছু সাজাই, তো এগুলোর জন্যই আমি নিয়েছিলাম। দুটো হচ্ছে হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, 500 ইয়েন করে নিয়েছিল হেয়ার ব্যান্ড দুটো। আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মাথায় লাগানোর পর তো আরো বেশি সুন্দর লাগছিল। এই হিল স্যান্ডেলটা কিনেছিলাম, এটার জাস্ট 2 ইঞ্চির মতন হচ্ছে হিল ছিল। আমি আবার বেশি হিল পরতে পারি না, বেশি হিল পরলে আবার আমার হাজবেন্ডের সমান হয়ে যায়। এখন দেখাই যে আমি কিভাবে হচ্ছে আমার ব্লাউজগুলো রেখেছি। প্রতিটা ব্লাউজ আমি সুন্দর করে ভাঁজ করে এই বক্সগুলোর মধ্যে রেখে দিয়েছি। এই বক্সগুলো না আসলে অনেক বেশি কাজে।
আল
আলমারিতে একভাবে রাখলে হয় কি যে কোনো সময় কোনো জিনিস খুঁজে পাই না, তো এই বক্সটার মধ্যে রেখেছি যেন ব্লাউজগুলো আমি একদম হাতের কাছে পেয়ে যাই। আমি সবসময় শাড়ির সাথে হচ্ছে ব্লাউজ একদম ম্যাচিং করে পরি, আর এমন কোনো কালার নাই যে আমার ব্লাউজ নেই।
যাই বল
বলুন তো আমার বুদ্ধিটা কেমন হয়েছে? আপনারাও কিন্তু চাইলে এই টাইপের একটা বক্সে হচ্ছে আপনাদের ব্লাউজগুলো গুছিয়ে রাখতে পারেন।
এই পিঙ্ক
কালার বক্সটার মধ্যে হচ্ছে আমার সব পেটিকোটগুলো রেখেছি। এক সাইডে হচ্ছে আমার সিল্কের পেটিকোটগুলো রেখেছি, আর এক সাইডে হচ্ছে আমার সুতি পেটিকোটগুলো রেখেছি। এখন তো সবগুলো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, বাট এগুলো গোছাতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
সি সে।
এত কাজ করেছি, এখন হচ্ছে আমার কেক খাওয়ার পালা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। সবাইকে আল্লাহ হাফেজ।